তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা SLST-র নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করছেন, তারা সকলেই কিন্তু গতকাল অর্থাৎ গত নয় তারিখের দিকে একটু বেশি করে ফোকাস রেখেছিলেন। তার কারণ আপনারা সকলেই জানেন, রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটির কারণে বেশ কিছু নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়া নোটিফিকেশন প্রকাশের কাজ কিন্তু আটকে রয়েছে এবং তার পাশাপাশি এক কথায় বলা চলে রাজ্যের প্রায় প্রত্যেকটা রিক্রুটমেন্ট প্রক্রিয়াতেই বিশেষভাবে কিন্তু ব্যাড ইফেক্ট পড়ছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি ইস্যুটার কারণে। তো সেটা আপনারা সকলেই লক্ষ্য করেছেন, সকলেই বিষয়টা জানেন। তো অলরেডি তাই সকলেই কিন্তু বারবার প্রশ্ন করে চলেছেন গতকালকের পর থেকে যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার যে হিয়ারিংয়ের ডেট ছিল গত নয় তারিখ সুপ্রিম কোর্টে, সেখান থেকে কোনো সুসংবাদ আসলো কিনা বা সেখান থেকে কোনো বিশেষ আপডেট সরাসরিভাবে উঠে আসলো কিনা এটা জানার জন্য। তো দেখুন, আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র এইটুকুই বলতে চাই যে না, গতকালকে সেরকম কোনো সুসংবাদ কিন্তু আপনাদের জন্য আসেনি। নিয়োগ প্রক্রিয়ার উপরে সরাসরি কোনো বাধা না পড়লেও অবশ্যই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটা এখনও পর্যন্ত মিটছে না এবং এই জল্পনাটা আগামী দুটো হিয়ারিংয়ের মধ্যেও মিটবে কিনা সেটা এখনও পর্যন্ত জল্পনাই রয়ে গেছে এবং অবশ্যই নেক্সট হিয়ারিং ডেট জানুয়ারি মাসে কিন্তু ধার্য করা হয়েছে। শুধুমাত্র নয় তারিখের হিয়ারিংয়ের ডেটে বিচারপতি বিষয়টা সম্পর্কে কিছুটা কিন্তু শুনেছেন, তবে সেরকম কোনো ফলাফল বা রায় ঘোষণা করা হয়নি। তাই অবশ্যই আরও কিছুটা সময় কিন্তু দিতে হবে এবং মোটামুটিভাবে এখনও দুটো হিয়ারিং কিন্তু লাগবে, তার পরবর্তীতে গিয়ে কিন্তু বিস্তারিত আরও বোঝা যাবে। তবে আপাতত আপনাদেরকে এটাই জানাতে চাইছি, SLST-র নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশ আপাতত কিছুটা হলেও কিন্তু ব্যাহত হতে চলেছে এই রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটির কারণে। তো পরবর্তীতে আমরা কিন্তু এই বিষয়টার উপর নজরদারি রাখবো, আরও বিস্তারিত আপডেট জানার চেষ্টা করব। সকলেই গতকালকের পর থেকে মেসেজ করে বিষয়টা জানতে চাচ্ছেন, তবে সেরকম কোনো আপডেট না থাকার কারণে পার্সোনালি আপনাদেরকে রিপ্লাই দিতে পারিনি। তবে ভিডিও ক্রিয়েট করে বিষয়টা জানালাম আজকের ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনারা সকলেই বিষয়টা বুঝতে পারলেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের SLST-র নতুন রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।